আপনাদের নিরাপত্তা ব্যবস্থা কি ছিল? নৈশ প্রহরী ছিল?
নাকি আপনারা কি নিজেরাই চুরি করতেন?
নৈশ প্রহরী ছিল না। পুলিশ বলছে, পুলিশ বলছে, পুলিশ বলছে নৈশ প্রহরী ছিল না।
নিজেরাই চুরি করতেন? না না, ওরা না, ওনারা নিজেরাই চুরি করতে পারতে পারে।
ছাদ দিয়ে, ছাদ দিয়ে,
আপনার
না না,
হ্যাঁ, সে কথাগুলো বলেন।
ছাদ দিয়ে,
নিজেরাই কি নিজেরাই কি আপনারা ইয়ে করছেন নাকি?
আপনি তো আপনি তো এরকম করতে পারেন না।
পুলিশ বলছে নৈশ প্রহরী ছিল না আপনাদের।
আমি নৈশি পড়ার ছিল না, বাট ড্রেসে ছিল, উপর দিয়ে লোক ঘুরছে আর কি ছাদের উপর।
চুরিটা তো রাত্রে হয়েছে।
রাইট রাইট রাইট।
আপনারা কখন টের পাচ্ছেন?
আমরা সকালে যখন গেট খুলি তখন আমরা দেখছি, আমরা দেখলাম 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 যে গেট ইয়ে ভাঙা, গেট ইয়ে দেখলাম ভাঙা।
দেখে কি দেখলেন সকালে দেখার পরে? হ্যাঁ,
তখন আমরা ওই পুলিশ স্টেশনকে খবর দিচ্ছি, আমরা খবর দেওয়ার পরে ওনাদের নিয়ে আমরা করছি।
নামটা কি আপনার? আপনার নামটা কি? ভাই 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 তানসান ভাই, তানসান ভাই ভাই কি দেখলেন?
আপনার নামটা কি? আপনার নামটা কি?
তাজমিলুর রহমান বললাম তো,
ভাই
আর কি নাম?
তাজমিলুর রহমান উনি
শোনেন
তাজমিলুর রহমান,
ব্যবস্থাপক।
আর কি নাম?
ভাই, একটু শেষ করেন। আপনি ভোল্ট কি ভাঙা দেখেছিলেন কিনা?
কি নাম? নাজমিলুর রহমান।
ভোল্ট ভাঙা, ভোল্টে কি যা রেখেছিলেন পুরো টাকায় লুট হয়েছে?
তাজমিলুর রহমান।
মানে সেই টাকাটা চুরি।
ভাই একটু মোবাইলটা নামান ভাই। চুরি তো অ্যামাউন্টটা
আচ্ছা, আমার কথাটা শোনেন, আপনারা তো গতকালকে একটা অ্যামাউন্ট রেখে গেছেন, সেই হিসাব তো আছে।
সেটা আমাদের দেখতে হবে, না দেখলে আগে বলতে পারবো না।
মানে সেই এতক্ষণ কি দেখলেন তাহলে?
এতক্ষণ তো আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না, আমাদের ওরা কাজ করছে ওখানে, কোনো জিনিস কোনো জিনিস আমাদের হাত দিতে দিচ্ছে না।
আচ্ছা, আমরা একটা বিষয় বলি, সিসিটিভি ক্যামেরা ছিল আপনাদের বাইরে?
পাঁচটা সিসিটিভি, পাঁচটা পাঁচটা সিসিটিভি ক্যামেরা আছে।
হ্যাঁ, বাইরে ভিতরে সব
বুমটা নামান।
আপনি তো আপনি তো এর আগে বলছিলেন আপনাদের হেড অফিস থেকে সেগুলো মনিটর করে, কালকে মনিটর করে নাই?
কতজন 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 দেখা গেছে?
তারা এই তারা এতগুলো টাকা টের পায় নাই একটু
ভাই বুমটা নামান।
তারা সব ফুটেজগুলো ওনাদের দিয়ে দিতে হবে,
কতজন কতজন দেখা গেছে?
ভাই? এতটা এত টাকা মানে চুরির সময় কি তারা টের পায় না ওখান থেকে সিসিটিভি?
কতজন দেখা গেছে? কতজন দেখা গেছে?
এটা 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 এখন এটা এখন আমরা হেড অফিসকে জানাই দিচ্ছি।
কতজন কত কতজন দেখা গেছে সিসিটিভি?
আমি বলি দুইজনকে দুইজনকে এখন আমরা জানা দিচ্ছি হেড অফিসকে, হেড অফিস একটা ব্যবস্থা করবে।
ভাইয়া।
জেলার আইএফআইসি ব্যাংকের উপশাখা রয়েছে মাটিডালিতে। মাটিডালি উপশাখাটি আসলে দুই কক্ষ বিশিষ্ট, এখানে দুইজন কর্মকর্তা এবং একজন ক্লিনার রয়েছে এবং একজন ওয়াচম্যান রয়েছে। এই ওয়াচম্যান শুধু দিনে ডিউটি করে এবং রাতের বেলা কোনো ওয়াচম্যান বা নাইট গার্ড এখানে থাকেন না। আমরা এখানকার যে প্রযুক্তিগত বিষয়গুলো আমরা বিশ্লেষণ করছি এবং প্রাথমিকভাবে আমাদের কাছে অনুমিত হয়েছে যে এটি একটি চুরি ঘটনা। এই চুরি ঘটনায় কয়জন জড়িত ছিল এটা আমরা পরবর্তীতে আপনারা জানাবো। আমরা বিষয়গুলো সূক্ষ্মভাবে দেখছি। আমরা জানেন যে আমাদের বগুড়া জেলা পুলিশের পুলিশ সুপার স্যার আড়াই মাস পূর্বে বগুড়া জেলার সকল ব্যাংকের কর্মকর্তাদের বা ম্যানেজারদের ডেকেছিলেন এবং তাদেরকে তিনি ছয় দফা নির্দেশনা দেন ব্যাংকে যেন চুরি, ডাকাতি বা ধর্ষণের ঘটনা না ঘটে। এই সংক্রান্ত দিক নির্দেশনা দেওয়ার পরও অনেকগুলো ব্যাংক আমার দুর্ভাগ্যজনকভাবে তারা স্যারের যে আহ্বান ছিল সেটাই তারা কর্ণপাত করছেন না। এটা।